তো একদিন আল্লাহ রাসূল আছেন উটের উপরে সামনে, আর পিছনে আছেন সাফিয়া। তো উটটা উষ্টা খেয়ে পড়ে গেছে বা উটটা উষ্টা খেয়েছে। তখন আল্লাহ রাসূল একবারে ছিটকে ওইদিকে পড়েছেন, আর স্ত্রী ছিটকে আর এক জায়গায় পড়েছেন। এখন ছেলেরা বলছে দার্সে, বোখারির দার্সে, ওস্তাজি এবার পীর সাহেব হলে তো পড়তো না। হ্যাঁ, তুমি তো ঠিকই বলছো, শাহজালাল সিলেটি হলে বা সাহারান তো হলে তো পড়তো না। তাহলে তো যারা বলছে যে নবীর চেয়ে পীরের দাম বেশি, ঠিকই বলছে নাকি? ভুল হিসাব, মিথ্যা কথা। পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যা বলবেন তাই হবে, বিচারের মাঠে যেটাই বলবেন সেটাই হবে। তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বিচারের মাঠে কথা বলার সাহস রাখবেন, পৃথিবীর কোনো মানুষ রাখবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম দামি মানুষ, যাকে আল্লাহর নবী পিতা বলে সম্বোধন করছেন, এরপরে ইব্রাহিম কথা বলার সাহস রাখবেন না। সেদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলবেন। এত বড় দামি মানুষ যদি ছিটকে পড়ে যেতে পারেন, স্ত্রী যদি ছিটকে পড়ে যেতে পারে। আবু তালহা বলছেন, দৌড়িয়ে আমি রাসূলের কাছে গেলাম, গিয়ে বলছেন ব্যথা পেয়েছেন? তো আল্লাহ রাসূল বলছেন, এখানে কেন এসেছ? সাফিয়ার অবস্থা দেখো। তা আমি সাফিয়ার কাছে দৌড়িয়ে গেলাম, তখন আমি আমার মুখের উপর একটা কাপড় দিয়ে দিলাম, আর সাফিয়ার গায়ের উপরে কাপড় দিয়ে দিলাম, দিয়ে সাফিয়াকে আমি উঠালাম। অথচ সাফিয়া আমার মা। কেন? নবীর স্ত্রী আমাদের কে? আমাদের মা। এরপরেও তিনি তার সতর্কতাতে এইটা করে উঠালেন, তারপর তিনি হাওদা ঠিকঠাক করে উঠালেন। তাহলে উট থেকে ছিটকে পড়ে গেলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উট থেকে ছিটকে পড়ে গেলেন তার স্ত্রী সাফিয়া। যেটা বলছিলাম যে উট থেকে ছিটকে পড়ে গেলেন, তার মানে গায়েবের খবর জানেন না। এ কথাই ঠিক যে 15ই শাবানে যে রিপোর্ট পেশ করা হয় এটা তিনি জানতেন না, তার জানা ছিল না। কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন 15ই শাবান? তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। বিশ্বাস করেন, এ নীতি রাসূলের নয়। মেনে নেন, এ রাসূলের নীতি এটা নয়। খুব ভালোভাবে মেনে নেন। দিনই ভাই বোন যারা আছে, বন্ধু বান্ধব মরা পর্যন্ত যারা সামনে আসবে, কথা প্রসঙ্গে কথা উঠলে বলবেন আল্লাহর নবীর 15ই শাবান জানা ছিল না ভাইজান, যার কারণেই আল্লাহ রাসূল বেশি বেশি সিয়াম থাকতেন। একজন সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি শাবান মাসে কেন বেশি সিয়াম থাকেন? তিনি উত্তরে বলেছেন যে শাবান মাসে রিপোর্ট পেশ করা হয় পাপ নেকির বাৎসরিক, আমার মনটা চাই যে আমি এই রিপোর্টটা ধরবই সিয়াম অবস্থায়, এই কারণে আমি বেশি বেশি সিয়াম থাকি। যদি আল্লাহর নবী জানতে পারতেন 15ই শাবান, তাহলে তিনি কেন কষ্ট করে এত সিয়াম থাকবেন?
সিয়ামের তো নিয়ম আছেই, প্রতি মাসে 3 দিন। বা কেউ যদি দাউদের সিয়াম করতে চায়, একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি তো করুক, কিন্তু নিয়মিত ধারাবাহিক করবেন প্রতিদিন তা হয় না। আবার এক হাদিসে এসেছে, আদেশ করছেন যে তোমরা 15ই শাবান পর্যন্ত সিয়াম থাকো। এবার চলেন সম্মানিত দিনী ভাই বোন, শাবান মাসের সিয়াম চলছে, আশা যে আপনি সিয়াম আছেন। আমি আপনার সাথে সাক্ষাৎ করতে পারিনি গত জুমায়, সাক্ষাৎ করতে পারলে আমি আপনাকে গত জুমার পরের দিন শনিবার থেকে সিয়াম পালনের জন্য বলতাম। সম্মানিত দিনী ভাই বোন, শাবান মাসের 1 তারিখ থেকে একটানা 15 তারিখ পর্যন্ত সিয়াম পালনের প্রাণপণে চেষ্টা করতে হবে, যেহেতু এই পর্যন্ত রাসূল বলেছেন। এর মধ্যে রিপোর্ট হবে ইনশাআল্লাহ। 2, তিনি বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য। আমাদেরকে বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের অভ্যাসই হতে হবে রিপোর্টের আশায় সিয়াম অবস্থায়। 3, সারা বছর সিয়াম পালনের আশায় প্রতি মাসে 3 দিন সিয়াম থাকতে হবে আর রামাজান। 4, সারা বছর সিয়াম পালনের আশায় রামাজান সহ শাওয়ালের 6টা সিয়াম পালন করার চেষ্টা করতে হবে। 5, মুহররমের 2 দিন সিয়াম থাকতে হবে, অতীতের 1 বছর পাপ ক্ষমা হয়ে যাবে। 6, আরাফার একদিন সিয়াম থাকতে হবে, তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। 7, জুলহিজ্জার 1 থেকে নিয়ে একটানা 9 তারিখ পর্যন্ত সিয়াম পালন করতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব এবার বলেন, আপনিও ছিলেন না, অবগত হয়নি, তো এখন কি করা যায়? এখন তো আজকে 7-8 দিন চলছে, ঠিক আছে আগামীকাল থেকে শুরু করা হোক, 10-12 দিন 15 দিন করি না। অভ্যাসী হতে চান না কেন? অভ্যাসী হতে হবে, সহজ হয়ে যাবে। অভ্যাসী হতে চান না কেন? মানুষ তো অভ্যাসের দাস। কেন বললাম না, ফিলিস্তিনে যখন ইয়ে দিচ্ছিলাম, সহযোগিতা ত্রাণ দিচ্ছিলাম, তখন মহিলা পুরুষ সবাই বাম হাতে নিচ্ছে। তা আমি বন্ধ করে দিয়ে ডান হাত আর বাম হাতের বক্তব্য শোনালাম 5 মিনিট। তা আমি বুঝলাম যে আমার চেয়ে ওরা ভালো বুঝেছে। কেন? ওরা আরবি, ওরা হচ্ছে মূল আরবি, ওরাই আসল আরবি। সব নবীর কবর ওখানে, সব নবীর জায়গা ওখানে। তো আমি ওর মুখের দিকে তাকিয়ে বুঝলাম ভালো বুঝেছে। তারপর যখন আবার ত্রাণ দিলাম, বাম হাতে নিল।
কেন? অভ্যাস, অভ্যাস ত্যাগ করা কঠিন আছে। অভ্যাসই হন, হতেই হবে। ফরজ না হলো এত বড় দামি ইবাদত যার বিনিময়ে নিজে হাতে আল্লাহ দিবেন। শরীর সুস্থ থাকবে ভাইজান, শরীর বৃহস্পতিবার সোমবার থাকেন, শরীর সুস্থ থাকবে, সকালে হাঁটা লাগবে না। বলে আরও, তাহলে প্রতি মাসে 3 দিন, বলে আরও, তাহলে জুলহিজ্জার 9 দিন, বলে আরও, তাহলে শাবানের একটানা 15, বলে আরও, তাহলে দাউদের সেম, আর শরীরে কোনো সমস্যা হবে না, ডায়াবেটিস কোথায় যাবে। একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। দাউদ আলাইহিস সালাম খুব শক্ত ছিলেন ইবাদতের উপরে, পরিবারকে রাতে উঠাতেন আর নিজে হাতে উপার্জন করে খেতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 পয়সা খেতেন, ওটা অনুমোদন দিয়ে গেছে। দাউদ আলাইহিস সালাম 10-এর পয়সা খেতেন না, নিজে উপার্জন করে খেতেন, মানুষের দায়িত্ব পালন করতেন যে টাইম, বাকি টাইম মানুষের বাড়িতে কাজ করে হোক যেভাবেই হোক নিজে পয়সা উপার্জন করে খেতেন। খুব শক্ত মানুষ দাউদ আলাইহিস সালাম ইবাদতে এবং কর্মে। তো তাহলে আমরা আজকের মতো আলোচনার শেষে চলে যাই। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার সাথে আমার জরুরি কয়েকটি কথা। তার প্রথম কথা হলো এই, যে কোনো মূল্যে নফল সিয়াম আগামীকাল থেকে চালু করব ইনশাআল্লাহ। সাহারি খেতেই হবে এটা জরুরি নয়। আমার জীবনে সাহারি খাওয়া তেমন আমি অভ্যাসই নই, দিন হলেই হলো, থাকলেই হলো। আমার কাছে অত খুব একটা প্রস্তুতিও নিই না, হয়েও উঠে না। রাস্তাঘাটে তাকি প্রায় 6 মাস গাড়িতে আর 6 মাস মাটিতে, এইভাবেই দেখি। তা আপনাকে আমি দিনী ভাই হিসাবে, দিনী বোন হিসাবে ইবাদতের ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত আমি আর আপনি পারবো, পশু প্রাণী নয়, আমি আর আপনি পারবো, পারতেই হবে যে কোনো মূল্যে। স্ত্রীর সাথে পরামর্শ করে নেন, তাহলে ভালো হবে, দুইজনই থাকবেন। চলো একটু ভোরখানে উঠাইও, যখন আজান হবে তখন ভালো খেজুর কিনে রাখেন, দুটো খেজুর খেয়ে নেবেন, বাস হয়ে গেল। বা পেয়ারা কিছু ফল কিনে রাখেন, আপনার জন্য এটা সহজ, আপনি ঢাকায় বসবাস করেন, সেদিকে আমার পরামর্শ লাগবে? সহজ যেটা সেটা দুইজন মিলে করবেন, তাহলে চালু হয়ে যাবে। দুইজন চালু করেন তো, এটা হলো প্রথম জোরালো অনুরোধ। দ্বিতীয় হলো এই যে সামনের বৃহস্পতিবার সোমবার সম্মেলন, যেটা আগের বারও বলেছি, ইবতেসাম এলাহি জহির, এহসান এলাহি জহিরের ছেলে বিমান 11:30টার দিকে ঢাকায় নেমেছেন, উনি আপনাদের মাঝে থাকবেন সামনে বৃহস্পতিবার সোমবার। নেপাল থেকে যারা আসছেন, ইন্ডিয়া থেকে যারা আসছেন, সৌদি আরব থেকে যারা আসছেন, সবাই থাকবেন। দেশের বড় বড় বিদ্বানগণ থাকবেন। আমি আপনাকে মনে করি যে আপনি জামিয়া সালাফের সদস্য, সালাফি কনফারেন্সের আন্তরিক সদস্য। যত সমস্যা থাক আপনি সবকে ত্যাগ করে নিজের প্রতিষ্ঠান মনে করে, নিজের সম্মেলন মনে করে যাবেন, এটা আমি আশাবাদী।
ইনশাআল্লাহ। সাথে সাথে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বোন, খালা ফুফু সবার থাকার জায়গা আছে, অনেকদিন তো দেখেননি। 22 বিঘা জমির উপরে মেয়েদের প্রতিষ্ঠান আছে। এখানে আপনার বাড়ির পাশে, কেন যে আপনি যান না? থাকা তো যাবে, পেশাব পায়খানা তো আছে, খাওয়ার তো ব্যবস্থা আছে, মেয়েরা আছে সেখানে, 700-800 মেয়ে আছে, আপনার পরিবারও সেখানে থাকবে। এইটা হলো আপনার উপরে আমার দ্বিতীয় জোরালো দাবি। আর তৃতীয় হলো এই যে দোয়া করবেন আল্লাহ যেন এই সালাফি কনফারেন্সকে কবুল করেন। এটা আমাদের একটু দিনের সহযোগিতা হয়, আর্থিক সহযোগিতা হয়। সাথে সাথে যেটা আপনাকে বলি যে আল্লাহর নবীও যখন তখনই মানুষকে দানের জন্য বলতেন, কেননা আল্লাহকে তো উনি কোনো সময় বলেননি যে ওহুদ পাহাড়কে স্বর্ণ করে দেন তো, এইটা দিয়ে ব্যবহার করব, থাকবো, খাবো, এইটা উনি কোনোদিন বলেননি। তবে এক হাদিস আছে, বললে উনি করে দিতেন, আল্লাহ করে দিতেন, কিন্তু এটা তিনি বলেননি। একবার বেশ কিছু মানুষ মসজিদে ঢুকেছে, কয়েকদিন থেকে খায়নি, দেখে রাসূলের মুখখানে একবার বিবর্ণ, ইন্না লিল্লাহ, এখন কি হবে? একবার ঘরে যান, একবার বের হন, একবার ঘরে ঢোকেন, একবার বের হন। টাইম হয়ে গেল সলাতের, বেলাল আজান দাও, আজান হলো, সলাত হলো, আপনারা থামেন, এই মানুষ এভাবে এসেছে, ওদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো সাহাবিগণ বলছেন আমরা সবাই অংশগ্রহণ করেছি, কেউ রুটির এক টুকরা, কেউ রুটির অর্ধেক, কেউ রুটির 4 ভাগের এক ভাগ, কেউ দুটা চারটা খেজুর। দেখতে দেখছে একটা পালা হয়ে গেছে মসজিদে। এখন রাসূলের মুখখান দেখছি খালি একবার মনে হচ্ছে যে ডালিম ভেঙে দেওয়া হয়েছে, খালি টক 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 করছে, ঝকঝক করছে। একটু আগে মুখখান বিবর্ণ হয়েছিল, মানে এরাকে কি খেতে দেবো? এখন দেখছে এরা তো খাওয়ার রেডি, হাদিস বোখারি মুসলিম, এ তো খাওয়ার রেডি। তখন মুখখান খুশি হয়ে গেছে, এই মানুষকে খেতে দিতে পারা যাচ্ছে। সলাতের পরে মানুষকে সহযোগিতার জন্য বলেন, যখন তখন সহযোগিতার জন্য বলতেন। আর এদেশের কমই প্রতিষ্ঠান চলে জনগণের সহযোগিতায়, কাজের আপনার ভালোবাসা থাকবে খুব বেশি। রামাজান মাস আসছে, আরও বেশি থাকবে। আপনি সহ আত্মীয় স্বজন সহ বন্ধুবান্ধব সহ সবাই চেষ্টা করবেন। আর আপনি আপনার ভাই বোনকে নিয়ে আসবেন সাথে। আমি দিনের ব্যাপারে আপনার সঠিক থেকে সঠিক, চূড়ান্ত সঠিক, যে কোনো মূল্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন হুবহু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।